বন্ধুরা, গত কয়েকটি পর্বে আপনাদেরকে দেখিয়েছি Uttarkashi পৌঁছিয়ে Uttarkashi র দর্শনীয় স্থান, Uttarkashi সাইট সিইং, গাঙ্গোত্রী ধাম পৌঁছিয়ে গাঙ্গোত্রী ধামে এক রাত্রি কাটিয়েছি। গাঙ্গোত্রী ধামের ভিডিও এবং গাঙ্গোত্রী ধামের আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে সেই সমস্ত দর্শনীয় স্থানের ভিডিও, এই সকল ভিডিও যারা দেখেননি তাদের জন্য আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন। আজ 18ই জুন, আজকে আমরা যাব সিদ্ধিদাতা গণেশের জন্মস্থান। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমার স্বাগত। আজকে 18ই জুন মঙ্গলবার। এইমাত্র ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরোলাম গুরু মহারাজকে প্রণাম জানিয়ে। তা আমরা এখন যাচ্ছি জিপ স্ট্যান্ডে। আজকে আমরা যাব সিদ্ধিদাতা গণেশ ভগবান রয়েছেন তার জন্মস্থানে, যেখানে জন্ম হয়েছিল সেখানে যেতে আমাদের 3 দিন সময় লাগবে। আমরা প্রথমে যাব Agoda. Agoda যাওয়ার জন্যে যে জিপ স্ট্যান্ড রয়েছে সেই জিপ স্ট্যান্ডে আমরা এখন যাচ্ছি। তবে চলুন যাওয়া যাক। আপনার জিপ স্ট্যান্ড থেকে বেরিয়ে নিচে নেমে আপনার 20 থেকে 30 মিটার এগিয়ে এসে ডান দিকে এরকম একটা জলের ট্যাঙ্কি পাবেন। এই জলের ট্যাঙ্কির এইখানটায় ঠিক পাশেই এই যে দেখুন গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এই যে আমার পিছনে দেখছেন, পিছনে রয়েছে জলের ট্যাঙ্ক, তার পাশেই গাড়িগুলো রয়েছে। এই গাড়িগুলোই Agoda যাওয়ার জন্যে যায়। কিন্তু জিপ স্ট্যান্ড থেকে এরা ভুল ইনফরমেশন আমাকে দিয়েছিল যে 3টের পর থেকে গাড়ি ছাড়ে, তার মানে 3টের পরে আর এখানে গাড়ি পাওয়া যাবে না, ওখানে রিজার্ভ করে যেতে হবে। মানে এরকমভাবে এরা মিসগাইড করে। তা আমার এই ভিডিও যারা দেখছেন, যদি আপনারা যেতে চান তাহলে আপনারা মোটামুটি এখান থেকে 12টার থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন, চলে আসবেন। এটুকু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখলাম। এই আমরা Agoda যাওয়ার জন্যে গাড়ি পেয়ে গেছি। এইখান থেকেই Agoda যাওয়ার জন্য গাড়ি ছাড়ে, উপর থেকে নেমে আসে সেই গাড়ি এখান থেকে আবার ছেড়ে যায়। তো চলুন আমরা গাড়িতে উঠে পড়ি। ঘড়িতে এখন সময় বিকেল 3টে বেজে 5 মিনিট। আমরা রওনা করলাম দৌড়িতালের উদ্দেশ্যে। আমরা আজকে প্রথমেই যাব Agoda, সেখানে আপনার রাত্রি যাপন করব। এই যাওয়ার পথে যে সমস্ত যে সৌন্দর্য রাস্তার সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক।
গাড়ি আমাদের ছুটে চলল Agoda যাওয়ার জন্যে। মিনিট দশেক চলার পর আমরা দেখতে পেলাম অসিগঙ্গা ও ভাগীরথী গঙ্গা মায়ের মিলনস্থল। পার্বতী সরোবর থেকে উৎপত্তি হয়ে এই স্থানেই অসিগঙ্গা ভাগীরথীর সাথে মিলন হয়েছে।
এই যে গঙ্গাটা দেখছেন, নদীটা, এর নাম হলো অসিগঙ্গা। আর আমরা অসিগঙ্গার এই ব্রিজ পার হয়ে সোজা বাঁদিক দিয়ে উপরে উঠে আসলাম। আর উপরে উঠে এসে আমাদের এই প্রথমেই পড়বে সঙ্গমচট্টি। আর এই অসিগঙ্গা গিয়ে মিশেছে ভাগীরথী নদীর সাথে, সেই সঙ্গমস্থলের নাম গঙ্গরি। আকাশে তো মেঘ করেছে, টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। তবে আমাদের যাত্রাপথে সবসময় কোনো নদী আমাদের সাথে থাকে, আমাদের সঙ্গ দেয়। কোথাও ধলিগঙ্গা, কোথাও ভাগীরথী, কোথাও অলকানন্দা, কোথাও মন্দাকিনী। আমাদের কিন্তু চলার পথের সঙ্গী কিন্তু রয়েছে। তা আজকে আমাদের চলার পথের সঙ্গী হলো অসিগঙ্গা। তবে চলুন আজকে আমরা এই অসিগঙ্গাকে সঙ্গে করেই চলেছি শ্রী সিদ্ধিদাতা গণেশের যে জন্মস্থান, সেই স্থানে Dodital.
মিনিট দশেক চলার পর গাড়ি এক জায়গায় দাঁড়িয়ে পড়ল। ড্রাইভার সাহেব কিছু কেনাকাটি করবে বলে। আমিও এখানকার যে প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করলাম আর ক্যামেরা বন্দি করে নিলাম। কিছুক্ষণ পর গাড়ি আমাদের চলতে শুরু করলো। এই অসিগঙ্গাকে বাঁ পাশে রেখে আমাদের গাড়ি ছুটে চলল দুর্বার গতিতে। আজকে আমরা যাব পার্বতী সরোবর কিংবা Dodital যাওয়ার পথে যে শেষ গ্রামটি পড়ে সেই গ্রাম Agoda. শুনেছি এই Agoda সৌন্দর্য স্বর্গের থেকে কিছু কম নয়। Uttarkashi থেকে এই Agoda দূরত্ব প্রায় 22 কিলোমিটার। এই Agoda পৌঁছতে আমাদের সময় লাগতে পারে ঘন্টা দুয়েকের মতো। আমরা যতই উপরে উঠছি এখানকার প্রকৃতিও পাল্টে যাচ্ছে। দেখুন এই যে ব্রিজটা আমরা পার হচ্ছি, কত সুন্দর, অপূর্ব লাগছে, সত্যিই খুব ভালো লাগছে।
আমাদের গাড়ি যতই সামনের দিকে এগোচ্ছে, প্রকৃতিও আরও সুন্দর হয়ে উঠছে। অকল্পনীয় সবুজ ঘেরা, চারিদিকে সবুজই সবুজ, অপূর্ব লাগছে। আমরা যতই উপরে উঠছি আর রাস্তা তত সরু হচ্ছে। বাঁদিকে উঠে গেছে খাড়া পাহাড়, আর ডান দিকে ততটাই নেমে গেছে গভীর খাদ। তবে এখানকার সৌন্দর্য অপরূপ, সত্যি দেখে মুগ্ধ হতে হয়। যতই সামনের দিকে এগোচ্ছি ততই সুন্দর থেকে সুন্দরতম হচ্ছে এই প্রকৃতি। এই প্রকৃতিকে উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম এই পাহাড়ের প্রথম গ্রাম গজলি গ্রাম। অপরূপ সুন্দর। আমরা যতই সামনের দিকে এগোচ্ছি প্রকৃতিও সুন্দর থেকে আরও সুন্দরতম হয়ে উঠছে। সত্যি মনে হচ্ছে এই প্রকৃতিকে দেখে আমরা যেন সত্যি স্বর্গের দিকে এগিয়ে যাচ্ছি। আমি যতই দেখি শুধু অবাক হয়ে চেয়েই থাকি। এখানে এই সবুজ ঘেরা শান্ত স্নিগ্ধ পরিবেশ সবাইকে মুগ্ধ করবে। আমরা এই সরু পথ দিয়ে এগিয়ে চলেছি। এই রাস্তা দেখে ভয়ও লাগছে, আবার পরক্ষণে এই প্রকৃতির সৌন্দর্য দেখে জীবনের মানেও পাল্টে যাচ্ছে। সত্যি বেঁচে থাকাটাই আশ্চর্য। জীবনে আমরা কত কিছুই না দেখিনি। এই পৃথিবীতে কত সুন্দর থেকে সুন্দরতম জিনিস রয়েছে, সত্যি দেখে মুগ্ধ হয়ে গেলাম। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পাহাড়ের আরও একটি সুন্দর গ্রাম নগাঁও। এখানকার পরিবেশ যতটাই সুন্দর আবার ততটাই ভয়ঙ্কর। এক নিমেষে যে কি হয়ে যেতে পারে তা একমাত্র ঈশ্বরই জানেন। তাই এখানকার মানুষ এই প্রকৃতি এবং ঈশ্বরকেই বেশি বিশ্বাস করেন এবং ভরসা করেন। মনে মনে ভয় করলেও প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে ভয় কোথা থেকে যেন উড়ে চলে গেল।
প্রকৃতির এই শান্ত, স্নিগ্ধ, স্বর্গীয় অপরূপ সৌন্দর্য উপলব্ধি করতে করতে আমরা পৌঁছে গেলাম এই পাহাড়ের আরও একটি অপূর্ব সুন্দর গ্রাম, মাংকলি গ্রাম। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই যে রাস্তা দেখছেন, এই রাস্তাটি তৈরি হয়েছিল 2022 সালে। তার আগে এখানকার মানুষজনদের 6 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সঙ্গমচট্টি বলে একটা জায়গা ছিল, সেই স্থানে এসে গাড়ি ধরতে হতো। আমরা প্রকৃতির এই অপরূপ স্বর্গীয় সৌন্দর্য উপলব্ধি করতে করতে পৌঁছে গেলাম ঘন্টা দুয়েক গাড়ি চলার পর এই পার্বতী সরোবরে যাওয়ার রাস্তা কিংবা Dodital যাওয়ার রাস্তায় শেষ গ্রাম Agoda. খুবই সুন্দর এই গ্রামটি।
ঘড়িতে সময় আপডেট এখন 4টে বেজে 55 মিনিট। আমরা এইমাত্র পৌঁছে গেলাম Agoda. দেখুন ওই নিচেই রয়েছে Agoda. কি অপূর্ব অসাধারণ এই জায়গাটা, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
ওয়াও, অপূর্ব সুন্দর। সত্যি মনে হচ্ছে কোনো এক স্বর্গীয় স্থানে এসে এখন পৌঁছেছি। গাড়ির থেকে নেমেই আমি এই ভলুকে দেখতে পেলাম এবং আমার ব্যাগে কিছু খাবার ছিল, তার থেকে একটা পাউরুটি বের করে আমি এই ভলুকে খাওয়াতে শুরু করলাম। আমার তো ভীষণ ভালো লাগছিল এই ভলুকে খাওয়াতে। এই ভলু দেখতেও কিন্তু খুব সুন্দর।
এই যে ভাই আছে, এই রাজীব ভাইয়ের গাড়ি করেই আমরা এখানে এসেছি। তা আমরা আস্তে আস্তে আমরা জানতে পারলাম যে রাজীব ভাইয়ের বাড়িতেই হোমস্টে রয়েছে। তো আমরা চলুন আমরা আগে রাজীব ভাইয়ের হোমস্টেটা একটু দেখে নিই, তারপরে ডিসিশন নেব যে কোথায় আমরা থাকবো।
এই চাষের জমির মাঝখান দিয়েই নেমে গেছে Agoda এই রাস্তা। অপূর্ব সুন্দর, ছবির মতো সুন্দর এই গ্রাম।
অপূর্ব। এই যে গ্রামের সৌন্দর্যটাও খুব সুন্দর।
দুদিকেই রয়েছে চাষের ক্ষেত, আর মাঝখান দিয়ে নেমে গেছে এই সরু রাস্তা। এই ভুলও কিন্তু আমাদের সাথে সাথেই আসছে। এই চাষের জমিগুলো দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। আমরা এবার চলে এলাম গ্রামের এই মেন রাস্তায়। গ্রামের এই গাড়োয়ালি ঘরগুলো অপরূপ সুন্দর লাগছে। মনে হচ্ছে কোনো রূপকথার গল্পের দেশে এসে পৌঁছলাম। আমরা সেই রূপকথা গল্পের সরু রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। অপূর্ব এই অনুভূতি, অপূর্ব সুন্দর এখানকার প্রকৃতি।
क्या नाम है तुम्हारा? अजीत। अजीत क्या? रचित। और तुम्हारा क्या नाम है? रणीत। पढ़ाई लिखाई करते हैं? पढ़ाई लिखाई करते हो तो कौन क्लास में? 5 में। अच्छे से पढ़ना।
এখানকার মানুষজন বেশিরভাগই শিক্ষিত এবং খুব পরিশ্রমী। এই ভুলু সেই উপর থেকে আমাদের সাথে সাথেই চলছে, বেশ ভালো লাগছে। ওই দূরেই দেখা যাচ্ছে রাজীব ভাইয়ের বাড়ি। আমরা ডান দিকের এই সরু রাস্তা ধরে নেমে গেলাম এবং পায়ে হেঁটে পৌঁছে গেলাম রাজীব ভাইয়ের বাড়িতে।
আমরা যে রাজীব ভাইয়ের গাড়িতে এসেছি সেই রাজীব ভাইয়েরই এখানে হোমস্টে রয়েছে। রাজীব ভাইয়ের এই হোমস্টের নাম হলো বুড়াস হোমস্টে। তা বেশ সুন্দর, খুব ভালোই রয়েছে। রাজীব ভাইয়ের আপনার কন্ট্যাক্ট নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনারা কন্ট্যাক্ট করে এখানে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এই রাজীব ভাইয়ের যেখানে যে সিনিক ভিউ যে রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
এই হলো রাজীব ভাইয়ের হোমস্টে। অপরূপ সুন্দর প্রকৃতির মাঝে সাজানো গোছানো সুন্দর একটি হোমস্টে। চলুন এই বুড়াস হোমস্টের রুমগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই রুমের আমাদের ভাড়া পড়েছে 500 টাকা এবং খাওয়া দাওয়ার খরচ 250 টাকা। এই হলো টোটাল 750 টাকা আমাদের একদিনের খরচ।
এই রুমটা দেখলেন, বেশ খুব সুন্দর এই হোমস্টেতে। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নেবেন এবং স্ক্রিনেও দিয়ে দেবো।
এই হোমস্টের দোতলায় আরও কয়েকটি ঘর রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
আরও একটা রুম আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর। এখানেও চারজনা থাকার মতো ব্যবস্থা রয়েছে। এখানেও পাশে আরেকটা রুম রয়েছে, খুব সুন্দর। বাইরে ব্যালকনিও রয়েছে, বেশ সুন্দর। আর এখানে দেখুন চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, এটা বেশ খুব সুন্দর। आपका जो यहाँ रूम है, कितना रूम है?
यहाँ पे तो फिलहाल 8 रूम है, 2 अपने पास रखे हैं, बाकी 8 रूम गेस्ट के लिए रखे हैं।
हाँ, और कितना आदमी का फैसिलिटी है मैंने यहाँ पे टोटल?
17 से लेकर 25 तक का कंफर्टेबल हो सकते हैं।
70 से 25 से कम। ठीक है। और खेती बाड़ी करते हैं?
हाँ, खेती बाड़ी भी लगा रही है।
खेती बाड़ी कौन करते हैं?
हम ही लोग जब टाइम मिल जाता तभी कर लेते हैं।
आप लोग? হ্যাঁ, যাক, এই রাজীব ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
हाँ।
মানে গাড়িতে আসতে আসতেও কথা হয়েছিল। তাই এই জায়গাটা সত্যি অপূর্ব সুন্দর, খুবই ভালো লাগলো। এই ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে এখানে আসতে পারবেন। আর আপনারা তো জেনে নিলেন এখানে কজনা থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তাহলে এখানে চলে আসবেন। हाँ भाभी जी कैसे है? बहुत अच्छे, ठीक है।
আমি উপর থেকে আবার নিচে নেমে এলাম। রাজীব ভাইয়ের দুটো বাচ্চা আছে, ভীষণ কিউট।
क्या नाम है? हाय,
আমাদেরকে এতটাই আপন করে নিয়েছিল, মনে হচ্ছিল আমরা পরিবারেরই একজন সদস্য।
हेलो, हाय। ये तो हंस दिया।
এরপর চলে এলাম আমি রাজীব ভাইয়ের বাবার সাথে কথা বলার জন্যে।
जी, मेरा नाम चंद्र सिंह रावत।
आपका तुम नाम क्या है? अच्छा, आप कौन से स्कूल में पढ़ाई लिखाई कर रहे
जी, मैंने प्राथमिक शिक्षा अपने गांव से ही Agoda में ली है और अपर प्राइमरी यहाँ से 7 किलोमीटर दूर 3 साल तक कंटिन्यू 7 किलोमीटर आना 7 किलोमीटर जाना, 3 साल तक वो अपर प्राइमरी किया, 6, 7, 8।
और बाद में? अच्छा
उसके बाद high school, inter, graduation Uttarkashi में किया।
अच्छा,
1988 में मेरा ग्रेजुएशन पूरा हो गया था और 90 में मैं टीचर बन गया था। 1990 में पहले मैं प्राइमरी में टीचर था, उसके बाद फिर LT में गया और वो लेक्चर हूँ जी।
और अभी?
अभी वर्तमान में GIC Joshiyara में लेक्चर पद पे हूँ
बहुत अच्छा, খুব সুন্দর।
जी।
তা আপনারা দেখলেন যে পাহাড়িয়া লোক কত কষ্ট করে জীবনযাপন করে। এই স্যারের মুখ থেকে আপনারা শুনে নিলেন ডেলি 7 কিলোমিটার যাওয়া এবং 7 কিলোমিটার আসা, তারপরে লেখাপড়া করা, মানে এই দুর্গম পাহাড়িয়া অঞ্চলে কতটা কষ্টকর। আর আমাদের কাছে তো এটা কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না যে এরকমভাবে আমরা পড়াশোনা করতে পারবো। আমাদের তো সমস্ত কিছু কাছাকাছি পেয়ে যাই, আর এই পাহাড়ের লোক তাহলে কতটা কষ্ট করে করে যায়। আর এবং উনি ওনার পরিবারকেও শিক্ষিত করছেন নেক্সট জেনারেশনের জন্য যে ছেড়ে যাচ্ছেন, এটা একটা অসাধারণ। তা দেখলেন যে পাহাড়ি অঞ্চলে জীবনযাপন কীরকম কষ্টকর। আমরা বিকেলে এসে পৌঁছেছি। এখানে আসা মাত্রই যে চা দিয়ে দিয়েছে, সত্যি অসাধারণ। আর এদের আতিথেয়তা যে রয়েছে সত্যি প্রশংসার যোগ্য।
চাটাও বেশ খুব সুন্দর বানিয়েছে, যেরকম পাহাড়িয়া এই আতিথেয়তা, সেই আতিথেয়তার মতোই এই চাটাও বেশ সুন্দর হয়েছে।
চলুন আমরা এই Agoda গ্রাম ঘুরে দেখি।
আমরা একটু গ্রামের রাস্তাটা ঘুরে দেখছি, কালকে তো যেতে হবে।
আমরা গ্রামের রাস্তা দিয়ে কিছুটা এগোতেই দেখতে পেলাম প্রথমেই নাগদেবতার মন্দির, তার পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। কিছুটা দূরেই রয়েছে মহাদেবের মন্দির। আমি পায়ে পায়ে হেঁটে গেলাম মহাদেবের মন্দিরে। এই ভুলুও কিন্তু আমার সাথে সাথেই চলেছে। মন্দিরে পৌঁছে বাবাকে দর্শন করলাম এবং বাবাকে মনস্কামনা জানিয়ে প্রণাম করলাম। অপূর্ব সুন্দর এই গ্রামটি। আমি এই গ্রামের আশেপাশের চারিদিকটা একটু ঘুরে দেখে নিলাম। আমি বেশ কয়েকটি বাড়িতে দেখতে পেলাম পাতলা পাথরের স্ল্যাব কেটে কেটে এখানকার ঘরের চাল তৈরি করা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে দেখতে এই চালগুলো।
क्या नाम है आपका? जोगेश। और आपका? रमेश रावत। ठीक है, बहुत अच्छा लगा।
এখানকার মানুষের জীবনযাত্রা অতি সাধারণ। আমাদের শহরের মতো মানুষদের এখানে বাহ্যিক চাহিদা নেই। আমি যেখানেই যাচ্ছি এই ভুলু কিন্তু আমার সাথেই রয়েছে, তার সাথে যুক্ত হয়েছে কালো।
পাহাড়ের মানুষজনের জীবনযাপন যে কতটা সাধারণ হতে পারে, এখানে না আসলে হয়তো সেটা উপলব্ধি করতে পারতাম না। সত্যি দেখুন এখানকার বাড়ি ঘরধর, অতি সাধারণ জীবনযাপন, খুবই সুন্দর।
এই গ্রামে ঘুরতে ঘুরতে প্রচুর মানুষজনের সাথে আমার আলাপ হলো।
सर जी क्या नाम है आपका? बिदनर सिंह। माँ जी आपका? रेशमा। बहुत अच्छा।
এখানকার মানুষের জীবনযাত্রা যতটাই সহজ সরল ততটাই সরল এদের মন। মুখে লেগে রয়েছে সবসময় প্রাণ খোলা হাসি।
क्या नाम है बोलो? सभी का एक एक करके नाम बताना। तुम्हारा नाम?
केशव।
केशव। तुम्हारा?
अदिति।
और तुम्हारा? इधर आओ, सामने आओ, कोई डर की बात नहीं।
लड़ाई।
लड़ाई।
ছোট ছোট বাচ্চাদের এই প্রাণবন্ত হাসি দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। তখনকার দিনগুলো কতই না সুন্দর ছিল। সূর্য প্রায় অস্ত যাচ্ছে। আমি গ্রামের চারপাশটা আরেকবার ভালো করে ঘুরে দেখে নিলাম। এরপর চলে এলাম হোমস্টেতে। এসে দেখি রাজীব ভাই এবং তার স্ত্রী আমাদের জন্য রাতের জন্য খাবার তৈরি করছে।
हाँ बाबू कैसे हो? हाय।
उसको खाने की चिंता हो रही।
দেখুন কি অসাধারণ, হাজব্যান্ড ওয়াইফ আমাদের দুজনের জন্যই রান্না করছে। একেই বলে আত্মীয়তা। আমরা কত দূর থেকে এসেছি এক অপরিচিত তাদের জন্যে, যে কত সুন্দরভাবে আতিথেয়তা, আর একদম আমরা পরিবারের মতো মিশে গেছি পুরো একসাথে। দেখুন এই দাদা আর বৌদি রান্না করছে। बाबा जी आज क्या क्या बन रहा है बोलिए?
आज राजमा चावल, रोटी, सब्जी, सब चीज बन रहा है।
और सब्जी बन रहा है, बहुत अच्छा।
দেখুন স্বামী স্ত্রী এদের কি অপূর্ব মেলবন্ধন।
राजीव भैया को बहुत बधाई।
এই ভুলু আমাদের সাথে পুরো গ্রাম ঘুরেছে, তাই এসে ওকে আরেকবার খাবার দিলাম। এই হোমস্টের চারপাশটা আরেকবার ভালো করে দেখে নিলাম। সন্ধ্যার এই প্রকৃতি যেন আরও সুন্দর হয়ে উঠেছে। এখন সূর্য প্রায় অস্ত যাচ্ছে। রাতের এই হোমস্টের সৌন্দর্য যেন আরও অপরূপ হয়ে উঠেছে। এখানকার আকাশে বাতাসে পেলাম এক স্বর্গীয় অনুভূতি। এখন ঘড়িতে প্রায় 9টা বাজে। এই পাহাড়িয়া মানুষজন সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। আমাদের জন্য এনাদের অনেকটাই দেরি হয়ে গেছে।
দাদা, খাবারটা কীরকম হয়েছে বলুন একটু।
খুব ভালো হয়েছে, একদম বাড়ির খাবার, কোনো রিচ নেই, লাইট কিন্তু টেস্টি।
অসাধারণ। রাতের ডিনার আমাদের এসে গেছে, তো রাতের খাবারটা এখন আমাদেরকে খেয়ে নিতে হবে। তবে এখানে যে রাজীব ভাই এবং তার বাবা রয়েছেন, উনি আমাদের সাথে কম্প্রোমাইজ করেছেন, ওনারা একটু আরও তাড়াতাড়ি খেয়ে নেন, আমাদের জন্যই ওনারা আরও লেট করলো। এখন ঘড়িতে সময় 9টা বেজে গিয়েছে। আর আজকে এই আপনাদের এই যে ভিডিওটা, ডোরিতালের যে যাত্রা, গণেশের জন্মস্থান, এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এই ছোট্ট একটা কমেন্ট আমাকে আরও এরকম নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য খুব উৎসাহ যোগায়। আমরা রাতের খাওয়া দাওয়া সেরে এইমাত্র রুমে চলে আসলাম। এখন 9:30 বাজে। আমাদের জন্যই এই যে রাজীব ভাই রয়েছেন, এরা ফ্যামিলির সবাই একটু লেট করে খেয়েছেন। আমি বলেছিলাম যে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব, তা আমরা একসাথে খাওয়া দাওয়া করে এখন এই রুমে আসলাম। কালকে একটু সকাল সকাল বেরোতে হবে। আমরা তো যাব Dodital, যে সিদ্ধিদাতা গণেশ যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটায়। আর এই সিদ্ধিদাতা গণেশের যে জন্মস্থান যাওয়ার পথে যে প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সবগুলো সবাই আমরা উপভোগ করব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে ঠিক আগামীকাল সকালবেলা। ততক্ষণ আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। শুভরাত্রি।